ডায়াবেটিক ফুট হওয়ার লক্ষণ কি কি, অর্থাৎ একজন রোগী কি দেখে বুঝবে যে তার এই পরিণতিটা ডায়াবেটিক ফুটের দিকে নিয়ে যাচ্ছে?
জি, রোগীরা সাধারণত যে যে কমন কমপ্লেনগুলো বলে যে বা আমাদেরকে যে হিস্ট্রিটা দেয়, রোগের যে বিবরণটা তারা পায়ের সম্পর্কে দেয়, যে প্রথমত তারা বলে যে পায়ের জ্বালা, পায়ের জ্বালা পোড়া করে, তো পায়ের তলায় জ্বলে, প্রচুর জ্বলে, এবং অনেক ওষুধ খাচ্ছেন কোনোটাতেই রেসপন্স করছেন না। এবং কিছু কিছু রোগী থাকে যারা বলেন যে পায়ের বোধ কমে গেছে, জুতা খুলে গেছে টের পাচ্ছেন না, হাঁটছেন জুতা খুলে গেছে কখন খুলে গেছে টের পাচ্ছেন না, পা কেটে গেছে, পায়ের তলা রক্ত পড়ছে, ব্লিডিং হচ্ছে, কিংবা খুব পা হাঁটতে গিয়ে টেবিলের পায়ে কিংবা খাটের কোনায় কোন একটি জায়গায় শক্ত জায়গায় আঘাত লাগছে, কিন্তু ওনার যে পরিমাণ ব্যথা অনুভূতি হওয়ার কথা সেই অনুভূতিটি থাকছে না। তো ডায়াবেটিক ফুটের একটি একটি অংশ হচ্ছে, কম্পোনেন্ট হচ্ছে বা উপাদান হচ্ছে নিউরোপ্যাথি।
থাকছে না।
এরপর আরেকটি অংশ হলো ভাস্কুলোপ্যাথি, অর্থাৎ রক্তনালী ড্যামেজ হয়ে যাওয়া। অনেক সময় আমরা দেখি যে রক্তনালীর বিভিন্ন অংশ ব্লক হয়ে গেছে, মেজর রক্তনালী ব্লক হতে পারে ডায়াবেটিসের কারণে, সূক্ষ্ম রক্তনালীও ব্লক হতে পারে। অনেক সময় দেখা যায় পায়ের পালস খুব সুন্দর, পা ঠিক আছে, কিন্তু পায়ের একটি অংশ কালো হয়ে গেছে বা পা ক্ষত হয়ে গেছে। তাহলে এভাবে আমরা ভাস্কুলোপ্যাথি অর্থাৎ রক্তনালী ব্লকের কারণেও আপনার যে বিভিন্ন যে কমপ্লেনগুলো সেগুলো আমরা দেখতে পাই, পায়ে ক্ষত, পায়ে গ্যাংগ্রিন বা পায়ে পায়ের স্কিনটা চেঞ্জ হয়ে যাওয়া, কখনো লাল হয়ে যায়, কখনো কালো হয়ে যায়, কখনো পেইল হয়ে যায়, তো এরকম বেশ কিছু দেখতে পাই।
আচ্ছা
কখনো কখনো দেখা যায় যে পায়ের ক্ষত হয়েছে, সেখানে ইনফেকশন, তো ফুট ইনফেকশন বা ডায়াবেটিক ফুট থেকে যে ইনফেকশনটি হয় সেখানে দেখা যায় খুব ফাউল স্মেলিং হয়, খুব দুর্গন্ধ হয়, সেখানে অনেক সময় পুঁজ গড়ায়, এই বিষয়গুলো কাজ করে।
আচ্ছা
এবং বিশেষ করে নেইল বা পায়ের নখগুলো ব্রিটল হয়ে যায়, অর্থাৎ ভঙ্গুর হয়ে যায়, এবং ফিঙ্গার ওয়েব অর্থাৎ আঙ্গুলের ফাঁকে ফাঁকে দেখা যায় যে ইনফেকশন হয়েছে। তাই কমনলি এই ধরনের কমপ্লিকেশন বা এই ধরনের কমপ্লেন নিয়ে রুগীরা আমাদের কাছে আসেন এবং এগুলি তারা আসলে আমাদেরকে বলার চেষ্টা করেন সবসময়।
আচ্ছা, তো আপনি দুইটা অংশ বলছিলেন, একটা হচ্ছে যে পায়ে সে বোধ পাবে না, অর্থাৎ এটা নিউরোপ্যাথি, নার্ভের যে অংশটুকু, আরেকটা বলছিলেন যে হচ্ছে রক্তনালী, অর্থাৎ ধমনী বা শিরাতে অসুবিধা হবে।
নিউরোপ্যাথি, জি জি, এর পাশাপাশি কিন্তু ইনফেকশনও আছে, ট্রায়াড বলি আমরা।
স্যার এই ধমনী বা শিরার, আচ্ছা এর পাশাপাশি ইনফেকশন। স্যার ধমনী বা শিরা যদি কেউ বোধ পা না পায় এটা তো তার জন্য বোঝা সহজ, কিন্তু যদি কেউ ধমনী ব্লক হয়েছে কিনা এটা রোগী বুঝবে কিভাবে সুনির্দিষ্টভাবে?
জি, এটিও যে কয়েকভাবে বোঝা যায়। প্রথমত আমরা ক্লিনিক্যালি এক্সামিন করি, মানে রোগীর রোগী যেটি বুঝতে পারবেন সেটি হলো যে উনি যদি খেয়াল করেন যে ওনার বডি টেম্পারেচার, অর্থাৎ ওনার পেটে বা বুকে বা কোনো একটা জায়গায় শরীরের অংশের টেম্পারেচারটা দেখলেন, এবং পরে উনি পায়ের যে অংশটিকে সন্দেহ করছেন সেই জায়গাটা টেম্পারেচার দেখলেন, তো গরম বা ঠান্ডার অনুভূতি যদি হয়, স্পেশাল যদি ঠান্ডা মনে হয়, তাহলে বুঝতে হবে যে রক্তনালী অংশটিতে ব্লক আছে।
ওকে, আচ্ছা,
তাহলে ব্লক থাকলে সেই জায়গাটিতে মানে বোধ কমে যায়। তো এরপরে যেটি হয় যে দৃশ্যমান যেটি হয়, রোগী যেটি বুঝতে পারেন যে পায়ের স্কিনের কালারটা চেঞ্জ হয়ে যায়, এবং কখনো কখনো দেখা যায় যে একটু যেহেতু রক্তনালী সরবরাহ কমে গেছে, রক্ত সরবরাহ কমে গেছে, ফলে পাটা একটু চিকনের দিকে থাকে, অর্থাৎ এক পা যতটুকু আছে স্বাভাবিকের চেয়ে একটু চিকন একটা লুক দেখা যায়।
স্বাভাবিকের চেয়ে একটু চিকন হয়ে যাচ্ছে। আচ্ছা
এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে আঙ্গুলগুলো কালো হয়ে যাচ্ছে, গ্যাংগ্রিন অর্থাৎ পচন শুরু হয়েছে, কারো কারো কালো হয়ে যায়, কারো কারো ক্ষত হয়, ক্ষত অর্থাৎ দেখা যায় যে ইস্কেমিয়া অর্থাৎ অক্সিজেনের অভাবে, রক্তের অভাবে ওই জায়গাটি মরতে শুরু করে, মারা যেতে শুরু করে চামড়ার একটি অংশ, ফলে সেই জায়গায় সেই জায়গাটিতে একটি ক্ষতর সৃষ্টি হয়।
আচ্ছা,
তো এভাবে দেখা যায় কারো ক্ষত হয়, কারো গ্যাংগ্রিন হয়।
তাহলে এভাবে ক্লিনিক্যালি এগুলো বোঝা যায়। আমাদের কাছে যখন আসে তখন আমরা যেটা করি যে পায়ে পালস দেখি আগে, এবং আমরাও টেম্পারেচারটা দেখি, স্কিনের কালারটা দেখি, যে জেনারেল কন্ডিশনটা কেমন, এগুলো আমরা দেখি। এরপর আমাদের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা আছে, সেগুলো করে আমরা ইভ্যালুয়েট করি।
আচ্ছা স্যার, এই পরীক্ষা নিরীক্ষাগুলো আসলে কোথায় করা হয়? আমি বলতে চাচ্ছি যে একজন রোগী তো ঢাকা শহরে শুরুতেই আসবে না বা আসার সুযোগ পাচ্ছে না, সেক্ষেত্রে উপজেলা বা জেলা পর্যায়ে এই সমস্ত পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে কিনা, হইলে এগুলোর খরচাপাতি কেমন, এটা সম্পর্কে যদি আইডিয়া দিতে।
জি জি না, খুবই চমৎকার একটি প্রশ্ন এবং খুবই সময় উপযোগী একটি প্রশ্ন। ঢাকা শহরে আমরা বারডেমের নাম সবাই শুনেছি, তো এটি একটি ডায়াবেটিক সমিতি বা একটা ডায়াবেটিক ফোরাম। তো এইরকম এর শাখা রয়েছে, সারা দেশেই এর শাখা আছে এবং অনেকগুলো জেলা শহরে ডায়াবেটিস ফোরামের সভাপতি, ডায়াবেটিক সমিতির প্রতিষ্ঠান রয়েছে, শাখা রয়েছে।
আচ্ছা
ফলে সেই জায়গায় সে জায়গায় ট্রেন্ড পার্সন রয়েছেন, ট্রেন্ড ডক্টরস রয়েছেন, তারা তাদেরকে এক্সামিন করেন এবং তা সারা দেশে ওই জেলার বা ওই এলাকার যে ডায়াবেটিস রোগীরা আছেন তারা নিয়মিত ফলো আপে থাকেন। তো রুটিন ফলো আপের অংশ হিসেবেই তারা ফুট এক্সামিন কখনো কখনো করে থাকেন। স্পেশালি যদি রোগীরা কমপ্লেন করেন তখন তো অবশ্যই সেটাকে চেক করতে হয়। তখন তাহলে কারো পায়ে যদি দৃশ্যমান কোনো প্রবলেম থাকে, কোনো সমস্যা থাকে, পায়ে ক্ষত থাকে, পায়ে গ্যাংগ্রিন থাকে, পচন থাকে, তখন তারা স্পেসিফিকলি ওই টেস্টগুলো করেন। এবং তার মধ্যে একটি হচ্ছে নিউরোপ্যাথির টেস্ট এবং একটি হচ্ছে ভাস্কুলোপ্যাথির টেস্ট।
আচ্ছা আচ্ছা
তো আলট্রাসোনোগ্রাম বা ডুপ্লেক্স স্টাডি যেটাকে বলা হয়, অর্থাৎ রক্ত রক্তনালীর আলট্রাসোনোগ্রাম পরীক্ষা করার মাধ্যমে আমরা বুঝতে পারি যে সেখানে কোনো ব্লক আছে কিনা, এবং সেটি ধমনী বলেন, সেটি শিরা বলেন, দুটি বোঝা যায়। তো এটি বাংলাদেশে এখন জেলা পর্যায়ে অধিকাংশ জায়গাতেই আছে, এমনকি অনেক উপজেলাতেও এই জিনিসটি রয়েছে। ফলে বিশেষ করে সদর উপজেলাগুলোতে এই সুযোগ বিদ্যমান এবং একটু উন্নত উপজেলা যেগুলো সেগুলোতেও ডায়াবেটিসের ট্রেন্ড পার্সন রয়েছেন, বিশেষ করে চিকিৎসকের অনেকেই ট্রেনিং থাকে ডায়াবেটিস চিকিৎসার জন্য। এবং যে আলট্রাসোনোগ্রাম, রক্তনালী আলট্রাসোনোগ্রাম যেটাকে আমরা বলছি, কালার ডপলার বা ডুপ্লেক্স স্টাডি, এটি অনেক জায়গায় উপজেলা পর্যায়েও অ্যাভেলেবল।
জি জি
এবং যেহেতু এটি একটা আলট্রাসোনোগ্রাম, কাজে কোনো কাটা ছেঁড়া প্রয়োজন হয় না। এটি জাস্ট আপনার যেমন ইকো ইকো মেশিন যেটি হার্টের ইকো করা হয় কিংবা প্যাট আলট্রাসোনোগ্রাম করে, সেই একই মেশিন, জাস্ট প্রোবটা একটু ভিন্ন, একটু ডিফারেন্ট একটি প্রোব, কিন্তু মেশিনটা সেম, কাজে আর কোনো কাটা ছেঁড়া নেই।
পেটের আলট্রাসোনোগ্রাম করো।
এবং একজন ট্রেন্ড পার্সন, একজন আলট্রাসোনোলজিস্ট এই কাজটা করতে পারেন, সোনোলজিস্ট এই কাজটা করতে পারেন। এবং দেখা গেছে যে অধিকাংশ জায়গাতে ওখানেই তার ইনিশিয়াল ডায়াগনোসিসটা হয়ে যায়। তবে অনেক সময় এর পাশাপাশি ডায়াবেটিসের কিছু ইভ্যালুয়েশন কিন্তু করে ফেলতে হয়, যেমন ফাস্টিং সুগার কেমন, টু আওয়ার্স আফটার ব্রেকফাস্ট কেমন, কারো কারো ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে কিনা, আনকন্ট্রোল ডায়াবেটিস আছে কিনা, এইচবিএ ওয়ান সি আমরা অনেকেই দেখি, আপনি জানেন, কিংবা পায়ে ইনফেকশন আছে কিনা, সিবিসিটা আমরা অনেকেই দেখে থাকি, রুটিন কিছু টেস্ট করা হয়ে থাকে।
জি, অনেক ধন্যবাদ। অর্থাৎ জেলা পর্যায়ে তো আছেই, উপজেলা পর্যায়েও কখনো কখনো খুব সহজেই এটা পাচ্ছে আমাদের রোগীরা।
জেলা পর্যায়ে আছে, উপজেলা পর্যায়ে অনেক জায়গায় অনেক জায়গাতেই আছে এবং এটি এখন সহজ, কেউ চাইলেই এটি করাতে পারেন।